ধনের জন্য হাহাকার করলে ধন আসে না। ধনতেরাসের বিশেষত্ব এটাই যে সেই দিনে তুমি ভাবো যে যা তুমি চাও তা তোমার কাছে আছে। দেখো, আমাদের চেতনার এমন এক গুণ আছে, তুমি যে বীজ বোনো সেটাই প্রকাশ পায়। তুমি যদি বলো আমার কাছে কিছুই নেই, এটা নেই, ওটা নেই, তাহলে সেই জিনিসটাই বাড়তে থাকে। যদি তুমি ভাবো আমার কাছে আছে, এই সংকল্প মনে রাখো। বর্তমানে যদি মনে করো আমার কাছে ধন আছে, তাহলে আমরা ধনের পেছনে পাগল হই না। যে পাগল হয় সে কখনো ধন পায় না, বরং আরও বেশি ধনের পেছনে পাগল হয়ে পড়ে। তার পরিণতি হয় ধ্বংস। তাহলে কি হয়? চেতনার মধ্যে এই ধৈর্য আসে। আমাদের কাছে ধন থাকলে সাহস আসে, গর্ব হয়। তুমি এক আভিজাত্য নিয়ে চলবে, পোকামাকড়ের মতো নয়। আর লক্ষ্মী কার কাছে আসে? উদ্যোগী পুরুষ সিংহের কাছে লক্ষ্মী আসে। যে পরিশ্রম করে এবং সিংহের মতো, বাঘের মতো চলে, তার কাছেই লক্ষ্মী আসে।